কোতুলপুর দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়গোনস্টিক সেন্টারের তৃতীয় বছর পূর্তি উপলক্ষে ও দুই প্রতিষ্ঠানের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। সোমবার এই শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন বাঁকুড়া ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ। প্রসঙ্গত, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ইতিমধ্যে দামোদর হেলথ কেয়ার বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের ডায়ালিসিস শুরু হয়েছে, যা সত্যিই মানবিক পদক্ষেপ। স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা বিভিন্ন জেলা জুড়েই হচ্ছে। পশ্চিমবঙ্গের বাইরেতেও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা হলেও অনেক সময় রোগীর পরিবার পরিজনদের নানান ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হয়। দুর্ভোগের শেষ এখানেই নয়, এছাড়াও যেতে হয় হসপিটাল কর্তৃপক্ষের মর্জির ওপরে। তার ফলে বিভিন্ন সময় পেশেন্ট ও তার পরিজনদের মাঝে মধ্যেই পড়তে হয় নানান সমস্যায়। কিন্তু কোতুলপুর দামোদর হেলথ কেয়ার সেই সকল পেশেন্টের জন্য সুযোগ করে দিয়েছে। নার্সিংহোম কর্তৃপক্ষ ইতিমধ্যেই স্বাস্থ্যসাথীর মাধ্যমে ইতিমধ্যে ডায়ালিসিস শুরু করেছে, আর এই কারণে দরকার হয় প্রতিনিয়ত রক্তের। আর সেসব কথা মাথায় রেখেই আজ কোতুলপুর দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। গ্রীষ্মকালে বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের সংকট দেখা যায়। রক্তদান জীবদান, এক ফোঁটা রক্তই পারে একটা মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের সামান্য হলেও ঘাটতি মেটানোর জন্য এই রক্তদান শিবির বলে জানান। আজকের এই রক্তদান শিবিরে দামোদর হেলথ কেয়ারের সমস্ত কর্মী রক্ত দেওয়ার পাশাপাশি কোতুলপুরের বিভিন্ন প্রান্তের মানুষ রক্তদান করেন। আজকের এই রক্তদান শিবিরে 100 জনের অধীন রক্তদাতা রক্তদান করেন বলে জানান। রক্তদাতা ডক্টর সত্যসাধন রায় জানান, রক্তদান শিবিরের আয়োজন করায় আমার তরফ থেকে দামোদর হেলথ কেয়ারকে অনেক ধন্যবাদ জানাই এই ধরনের মহতী অনুষ্ঠানের আয়োজন করায়। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সমস্ত নার্সিংহোমকে তো করা দরকারই আছে, এবং যারা স্বেচ্ছাসেবী, যারা সংস্থা, যারা ক্লাব আছে, ইভিন আমাদের যারা পাবলিক ওয়েলফেয়ার যত আমাদের ডিপার্টমেন্ট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এবং সেন্ট্রাল গভর্নমেন্টের, তাদেরকেও আগে আসার জন্য আমি অনুরোধ করব। হ্যাঁ, এবং প্রত্যেককে ব্লাডের যে কত প্রয়োজনীয়তা আছে সেটা হয়তো অনেকে এখনও জানে না, তাদের সে সম্পর্কে তাদেরকে অবগত করার জন্য আমি সবাইকে হচ্ছে অনুরোধ করব। এবং এই blood donation camp Damodar health care তারা যে অর্গানাইজ করেছে তার জন্য আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমি চাইব এই ব্লাড ডোনেশন ক্যাম্প অন্তত বছরে চারবার, 3 থেকে হচ্ছে চারবার, 3 মাস বা 4 মাস ছাড়া ছাড়া যাতে তারা অর্গানাইজ করে। কারণ হসপিটালেই তো সবথেকে বেশি ব্লাডের প্রয়োজন, কারণ এখানেই হসপিটালে সবথেকে বেশি আমাদের ডেলিভারি কেস, ওটি কেস বা এমার্জেন্সি পারপাসে যেগুলো আমাদের ব্লাড দেওয়া হয় সেটাই হচ্ছে দরকার। এবং আমরা প্রতি বছর দেখেছি যে এই যে গ্রীষ্মকালে, বিশেষ করে এপ্রিল থেকে একদম জুন মাস, মে জুন মাস পর্যন্ত ব্লাড ব্যাংকের ব্লাড রক্ত থাকেই না, এবং সেই রক্তের অভাবে আমরা দেখেছি অনেক পেশেন্ট মারা যায়। এবং আমি কোতুলপুরবাসী কে আমি বলবো যে তারা যেন আগিয়ে আসুন এবং ব্লাড ডোনেশন করুন।
আপনি কি রক্ত দিলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার ডক্টর সত্য সাধন রায়।
হ্যাঁ, নমস্কার। এটা আমাদের দামোদর হেলথ কেয়ার নার্সিংহোম এবং দামোদর ডায়াগনস্টিক কোতুলপুর এর যৌথ উদ্যোগে এটা আমাদের করা হয়। প্রতি বছরই আমরা এটা নার্সিংহোমের জন্মবার্ষিকী বলতে পারেন, 26 May 2021 দিয়ে আমাদের শুরু হয়েছিল। এবার এটা আমাদের থার্ড অ্যানিভার্সারি, মানে তৃতীয় জন্মবার্ষিকী উপলক্ষে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা রেগুলার এই সময়টাতে করে থাকি। এই সময়টাতে করার একটাই উদ্দেশ্য থাকে যে ব্লাড ব্যাংকে সাধারণত এই সময় ঘাটতি থাকে ব্লাডের, অনেক সময় সাফিসিয়েন্ট আমরা পেয়ে উঠি না ব্লাড, পেশেন্ট দিকে ফিরে আসতে হয়। আর এখানে সেই কারণে আমরা মোটামুটি 100 থেকে 120 জন রক্তদাতা যাতে রক্ত দিতে পারে সেই রকম একটা ব্যবস্থা করেছি। এখনও 30-35 জন অলরেডি দিয়ে দিয়েছেন। এখানে দামোদর নার্সিংহোম এবং দামোদর ডায়াগনস্টিক্সের স্টাফ ছাড়াও পাশাপাশি এলাকার মানুষজনও এগিয়ে এসেছেন রক্তদান করার জন্যে। এবার দেখা যাক কতটা কি আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম সম্রাট রানা, দামোদর নার্সিংহোমের ম্যানেজমেন্ট স্টাফ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।